Face reveal, face reveal, face reveal. ভাই ইদানিং ফেসবুকে ট্রেন্ডিংয়েই হয়ে গেছে ফেস রিভিল। তো কালকে বাংলাদেশ টপ ওয়ানের পুরো স্কোয়াডের কিন্তু ফেস রিভিল করে দিছে। আর আজকে ফেসবুকে ঢুকেই দেখি গাইস, ফেসবুক, টিকটক, ইউটিউব যেখানে যাই সেখানে দেখি আর যে Zara Gaming এর কিন্তু ফেস রিভিল হয়ে গেছে। তো আসলে কি এটা আর যে Zara Gaming কিনা সবাই একটু কমেন্ট করে জানাই দিও তো। আর আমার মতে কিন্তু গাইস এটা Zara Gaming না, কারণ আমি Zara Gaming এর সাথে দীর্ঘ 4টা বছর গেম খেলি, আর আমি কিন্তু তার সাথে অনেকগুলো সিজন র্যাঙ্ক পুশ দিছি। তো আমি জানি যে এটা Zara Gaming না। তো গাইস সবার একটা পার্সোনাল কিন্তু থাকে যে প্রাইভেসি থাকে, যার জন্য কিন্তু Zara Gaming আজকে এত বড় ইউটিউবার হওয়ার পরেও কিন্তু সে এখনো পর্যন্ত ফেস রিভিল করে নাই। কিন্তু ইদানিং দেখতেছি যে তার ফেস রিভিলের জন্য কিন্তু অনেকেই কিন্তু ভিউ কামানোর জন্য অনেক ছবি আপলোড দিচ্ছে এবং ছবি আপলোড দেওয়ার পরে বলতেছে এটা Zara Gaming। কিন্তু গাইস Zara Gaming এটাই হয়, আমরা কিন্তু তাকে অনেক আগে থেকেই চিনি আর তার সাথে কিন্তু অনেক গেম খেলছি, প্লাস তার সাথে অনেক কথা বলছি এবং ইভেন তার স্কোয়াডের হয়ে কিন্তু ইএসপোর্টস টুর্নামেন্টগুলোও খেলছি। অবশ্যই আমরা হয়তো তাদের চিনবো। তো গাইজ এখানে কিন্তু বলো যে Zara Gaming এর সব থেকে মানে কাছের লোক ছিল আমাদের রোস্টেড গেমিং সামি ভাই, সে কিন্তু গাইজ এটা বলছে যে এটা Zara Gaming না, কিন্তু কিছু হুজুগে মাতাল এবং কিছু ভিউ কামানোর জন্য কিছু অডিয়েন্স আছে যারা কিনা আবল তাবল পিক ইউজ করে বলতেছে গাইজ হচ্ছে এটা Zara Gaming, মানে তিলকে তাল করার চিন্তা করতেছে, কোথায় কি ভিডিও দেখছে সেটা দেখার পরে কিন্তু সেখান থেকে দুয়ে দুয়ে চার মিলে কিন্তু এটাকে বলতে চাচ্ছে যে এটা Zara Gaming। তো গাইস আজকে তাদের উদ্দেশ্যে কিছু বলি। গাইস যদি তোমরা নিজের ইচ্ছায় নিজের মানে যারা আপু যে নিজের ইচ্ছায় ফেস রিভিল না করে তাহলে কেউ আজ পর্যন্ত Zara Gaming এর কোনো ফেস রিভিল করতে পারবে না, এইটুকু আশা আমি করে থাকি। আর Zara Gaming কিন্তু তার নিজের ভিডিওতেই বলছে সে যে মেয়েটার ছবি নিয়ে তোমরা এত ভাইবস তুলতেছো আসলেই কিন্তু সে Zara Gaming না, তাহলে এত মাতামাতি করার কি আছে? তো গাইস তোমাদের মতে কি এটা Zara Gaming? এটা কি আসলেই Zara Gaming? সবাই একটু কমেন্ট বক্সে জানাই দিও। আর যারা Zara Gaming এর রিয়েল ফ্যান আছো অবশ্যই এই ভিডিওতে কিন্তু Zara Gaming কে মেনশন করতে পারো, আর অবশ্যই তাকে কিন্তু মানে সাপোর্ট করতে পারো। আর আবল তাবল ভিডিও বানিয়ে কাউকে বিভ্রান্ত করো না, কারণ আজকে তোমরা অন্য লোকের পিক ইউজ করে ভাইরাল করতেছো, অবশ্যই মানে কাল কিন্তু তোমাদের পিক ইউজ করেও কেউ ভাইরাল করতে পারে। তো এখনের যুগ ভাই অন্ধবিশ্বাসের যুগ, তো কেউ ভাই এমন ক্ষতি কাউকে করো না, এইটুকু আশা করে থাকি।